আসসালামু আলাইকুম। নিউ ইয়র্ক থেকে আমি সরোয়ার হোসেন, বন্ধু বান্ধব সকলকে জানাচ্ছি অনাবিল প্রীতি এবং শুভেচ্ছা। আজকে ঘুম ভাঙ্গার পরেই একটা সংবাদ দেখতে পেলাম ফেসবুকে যে কলকাতায় আমাদের সিলেটের আওয়ামী পরিবারের কয়েকজন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। এটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা। বিশেষ করে তার মধ্যে ছিলেন সিলেট জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি অতীতে সিলেট জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, জনাব অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, এবং গ্রেপ্তার হয়েছেন সিলেট মহানগর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য ইলিয়াস আহমদ জুয়েল, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি ও সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন। এছাড়াও একই মামলায় আরো দুজন পলাতক রয়েছেন, মানে তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি আফসর আজিজ ও সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিটু। প্রশ্ন হচ্ছে তাদের উপর মামলা কি? মামলা হচ্ছে তারা তো দেশে পলিটিক্যাল এই যে পট পরিবর্তনের পরে ভারতে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছিলেন এবং তারা শিলংয়ে থাকতেন একসঙ্গে। তো শিলংয়ের পুলিশ তাদেরকে তাদের অ্যাসাইলামের রুলস অনুসারে বলেছিল যে তারা যেন শিলং পরিত্যাগ না করে, শিলং যদি পরিত্যাগ করে তাহলে তাদেরকে কিন্তু জানাতে হবে, অবগত করতে হবে। এটা আমরা আমেরিকায় আছি, এখানেও কারো পলিটিক্যাল অ্যাসাইলামের এই ধরনের অনেক ধরনের রুলস রয়েছে, কিন্তু উনারা বেখেয়ালে সেটা না করে শিলংয়ের প্রচন্ড ঠান্ডা পড়ার কারণে উনারা কলকাতায় হিজরত করেন। তো হিজরত যখন কলকাতায় করলেন, এদিকে যে পলিটিক্যাল অ্যাসাইলামের নিয়মটা ভঙ্গ হয়ে গেল। কলকাতার পুলিশের সঙ্গে শিলংয়ের পুলিশ কানেক্ট করে তাদেরকে কলকাতা থেকে গ্রেপ্তার করায় এবং তাদেরকে কলকাতা থেকে আবার ওই যে কি বলে চালান দিয়ে দেয় শিলংয়ে। এই হচ্ছে ঘটনা। একাত্তর টিভিতে এই ঘটনা এভাবেই প্রকাশ করা হয়েছে, কিংবা অন্যান্য টেলিভিশন চ্যানেলেও এইভাবে এসেছে, সামাজিক মিডিয়ায় এসেছে। কিন্তু ফেসবুকে দেখলাম যে একটা কুচক্রী মহল, একটা কুলাঙ্গার মহল এই ঘটনাটিকে তাদের সকলকে একটা ধর্ষণ মামলার অভিযুক্ত হিসাবে তাদের সকলকে ধর্ষণ মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং আরো দুজন যে পলাতক রয়েছেন তাদেরকেও ধর্ষণ মামলার আসামি হিসাবে চিত্রিত করেছেন। বিশ্বাস করেন, এরপরে আর নিউজটা পড়েই নাই। মানে তাদের এই ষড়যন্ত্র এত বেশি প্রভাব ফেলেছে মানুষের উপরে যে এই মানুষগুলোর উপরে ধর্ষণ মামলার হিসাব তোলার কারণে মানুষ আর এখন সংবাদ দেখতে চাচ্ছে না। কুচক্রী মহলের প্রতি তীব্র প্রতিবাদ জানাচ্ছে। যে সমস্ত কুলাঙ্গার কুচক্রী মহল এই কাজটি করেছে তাদেরকে আপনাদেরকে চিহ্নিত করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমাদের সকলকে এই বিষয়ে প্রতিবাদ জ্ঞাপনের প্রতিবাদ প্রকাশের অনুরোধ জানাচ্ছি। জনাব অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, জনাব অ্যাডভোকেট নাসির উদ্দিন খান সিলেটের রাজনীতিতে কেবলমাত্র একজন সাধারণ রাজনৈতিক কর্মী নন, একটা রাজনৈতিক মহিরুহ, একটা রাজনৈতিক বটগাছ। একটা বটগাছে যেমন শত সহস্র পাতা থাকে, ডাল থাকে, তেমনি তিনি তার রাজনীতিতে গোটা সিলেট বিভাগ জুড়ে হাজার হাজার নেতাকর্মী নিজ হাতে সৃষ্টি করেছেন এবং তার ব্যক্তিত্ব, চলন বলন সবকিছু দিয়ে তিনি নিজ সংগঠন কিংবা গোটা রাজনৈতিক পরিমণ্ডলে এমন একটি ব্যক্তিত্ব তিনি ধারণ করেছেন এবং যেটা আজকে অনেকের কাছে অনুকরণীয়।
একটা সৎ ন্যায়নিষ্ঠ মানুষ অপকর্মের জন্য তিনি তার শহুরে রাজনীতিতে রাজনৈতিক গ্রুপ মেনটেন করতে হয়, তো গ্রুপের কোনো কর্মীকে পর্যন্ত অপকর্মের গন্ধ পেলে এই গ্রুপে থাকতে দেন না। এই ধরনের মানুষ হচ্ছেন জনাব নাসিরুদ্দিন খান। নাসিরুদ্দিন খানকে কি এমনি এমনি শেখ হাসিনা এই ইয়াং বয়সে জেলা পরিষদের চেয়ারম্যান দিয়ে দিয়েছে? হাজারো মিছিল এবং ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে রাজপথ থেকে তিনি এখানে উঠে এসেছেন, সেই মদনমোহন কলেজ থেকে শুরু করে। এখানে কি যদি খারাপ একজন মানুষ হতে এভাবে উঠে আসা যায়? আফসার আজিজ খান সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, আমি ব্যক্তিগতভাবে ভদ্রলোককে চিনি, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। জনাব নাসিরুদ্দিন খান পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, নিজের নেতা নেতাকর্মীদের নিয়ে নিজে ইমামতি পড়ে ভদ্রলোক নামাজ পড়ায়। বাকি সবাই কারো জীবনে কোনোদিন কারো বিরুদ্ধে কোনো ধরনের ধর্ষণের অভিযোগ আসেনি। যে কুচক্রী মহলে কাজটি করেছে আমরা চিহ্নিত করতে পেরেছি, আপনারাও চিহ্নিত করবেন। এদেরকে ভবিষ্যতে এদের হিসাব নিকাশ সংগঠনে হবে, সংগঠনের বাইরে হবে। দিন এভাবে থাকবে না। এই যে খারাপ দিন দেখলে চামচিকাও লাফায়, চামচিকারা লাফাতে থাকুন, দিন একদিন সুদিন হবে। আর ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে যে আপনার দলের হোক কিংবা অন্য কোনো দলেরও হোক, কারো ব্যক্তিগত চরিত্রের উপর কোনো ধরনের ষড়যন্ত্র করে কোনো কলুষ কালিমা লিপ্ত করতে যাবেন না। হিতে বিপরীত হয়ে এটা একদিন আপনার চরিত্রের উপর চলে আসবে। এতে সে কেবল ক্ষতিগ্রস্ত হয় না, তার পরিবার আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হয় এবং গোটা সমাজের উপর এর একটা খারাপ প্রভাব পড়ে। এতে সমাজ থেকে শ্রদ্ধা শ্রদ্ধার একটা পরিবেশ চলে যায়। একটা সিলেটের রাজনীতিতে এটা মানায় না, গোটা বাংলাদেশের রাজনীতিতে এটা মানায় না। এটা কেউ করা উচিত নয়। এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে আমাদের নেতৃবৃন্দের চরিত্র হননের জন্য যে বা যারা এই কাজটি করেছে, আমরা সকলেই তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ঘৃণাভাবে প্রত্যাখ্যান করছি। জনাব অ্যাডভোকেট নাসির উদ্দিন খান সহ সমগ্র নেতৃবৃন্দর আমরা আশু মুক্তি কামনা করছি। অবশ্যই একটা দেশে তারা থাকেন, দেশের আইন কানুন আছে, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় আইন যদি লঙ্ঘন হয়ে থাকে তাদের চলাফেরায়, সেই দেশ দেখবে তার কোর্ট কাছারি আছে, তাদের আইনে তাদের বিচার হবে। কিন্তু আমরা এখান থেকে ষড়যন্ত্র করে এই দুর্দিনের মধ্যে মানুষগুলোর উপর কি তুলছি যে ধর্ষণের কেস। যারা অ্যাডভোকেট নাসির উদ্দিন খানকে একদিনের জন্য চিনে তাদের কাছে এই সংবাদটুকু কি হয়ে গেল? মিথ্যা হয়ে গেল, প্রপাগান্ডা হয়ে গেল, একটা ষড়যন্ত্র রূপে প্রকাশ পেল। এতে বরং এই নেতৃবৃন্দের জনপ্রিয়তা আরো অনেক গুণে বেড়েছে। তাই ষড়যন্ত্রকারীদের হাত পা ভিতরে গুটানোর জন্য অনুরোধ করছি, আপনাদের ষড়যন্ত্রের ডালপালাকে আপনারা একটু গুটিয়ে রাখুন, আর এগুলো মেলতে দেবেন না। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যে ফেসবুকে এই বিষয়ে সরব হওয়ার জন্য। আমি অ্যাডভোকেট নাসির উদ্দিন খান সহ, আফসার আজিজ খান ভাই সহ, আলম খান মুক্তি সহ সকল নেতৃবৃন্দের আশু মুক্তি কামনা করছি। এবং ওখানে ভারতে আমাদের জাহাঙ্গীর কবির নানক ভাই, নাদেল ভাই, তারা তাদের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে টেলিফোনে কথা বলেছি এবং আমরা জানতে পেরেছি ঘটনা এই পর্যন্ত, এর চেয়ে খারাপ কোনো ঘটনা নয়। আপনারা কেউ এই ধরনের অপপ্রচারে বিশ্বাস করবেন না এবং সকলে মিলে এর প্রতিবাদ অব্যাহত রাখুন। আপনাদের সকলকে জানাই অশেষ ধন্যবাদ। এই দিন থাকবে না, সুদিন আবার আসবে যখন আমরা কথা বলতে পারবো, চলতে পারবো। এই যে নেতৃবৃন্দ যারা গ্রেপ্তার হয়েছে, সিলেটের একজনের বাসাবাড়ি ভাঙ্গার বাকি থাকে নাই, সকলের বাসাবাড়িতে আগুন দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, তাদের উপর ডজন ডজন হত্যা মামলা তাদের উপর দায়ের করা হয়েছে, সমগ্র মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এই সমস্ত মিথ্যা মামলা দায়েরের এবং তাদের বাড়ি ঘর ঘিরে, তাদের আত্মীয় স্বজনকে ঘিরে সমস্ত পাশবিক নির্যাতন চালানো হচ্ছে। এই যে আন্দোলনের নামে সবকিছুর আমরা প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।